তাসকিন মেহেদীর জোড়া আঘাতেই শুরুতেই ছন্নছাড়া পাকিস্তান। এশিয়া কাপের অলিখিত সেমিফাইনালে টস জিতে পাকিস্তানকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় বাংলাদেশ। শুরুতেই টপ অর্ডারের দুই ব্যাটারকে সাজঘরে পাঠিয়ে অধিনায়কের সিদ্ধান্তকে যথার্থ প্রমাণ করেছে বাংলাদেশি বোলাররা। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত সাড়ে 8টায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি দুই দল। অলিখিত সেমিফাইনাল হওয়ায় ম্যাচজয়ী দল খেলবে এশিয়া কাপের মেগা ফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ থাকবে ভারত। ইনিংসের প্রথম ওভারের চতুর্থ বলেই পাকিস্তানি ওপেনাররা সাহিবজাদা ফারহানকে প্যাভিলিয়নের পথ দেখান
তাসকিন আহমেদ। ব্যক্তিগত 4 রানে রিশাদের তালুবন্দী হয়ে মাঠ ছাড়েন তিনি। পরের ওভারের চতুর্থ বলে আবারও রিশাদের হাতে ক্যাচ। রানের খাতা না খুলেই মেহেদীর বলে ক্যাচ তুলে দিয়ে বিদায় নেন তিনি। প্রতিবেদন লেখা পর্যন্ত 3 ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ 2 উইকেট হারিয়ে 9 রান। ক্রিজে রয়েছেন ফখর জামান ও সালমান আগা। তৃতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি-20তে তাসকিনের শত উইকেট। তৃতীয় বাংলাদেশি বোলার হিসেবে আন্তর্জাতিক টি-20তে 100 উইকেটের মাইল ফলক ছুঁলেন তাসকিন আহমেদ। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর দুবাইতে পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরের অঘোষিত সেমিফাইনালের প্রথম ওভারে প্রতিপক্ষ ওপেনার ফারহানের উইকেট শিকার করেও মাইলফলক পৌঁছান তিনি। বাংলাদেশের হয়ে শত উইকেট নেয়া অন্য দুজন হল সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। সাকিব প্রথমেই মাইলফলকটিতে পৌঁছান। অবশ্য সাকিবকে টপকে এখন শীর্ষস্থানে মোস্তাফিজুর রহমান।